খুবই ছোট্ট একটি লাইভ, দুই তিন মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দিব। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আশা করছি এই বিষয়টি আমাদের সবার জানা দরকার। আমাদের দেশে পূজা আসলেই একটা কথা খুব ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয় যে ধর্ম যার যার, উৎসব সবার। এই কথাটাকে আমিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি যে ধর্ম যার যার, উৎসব সবার। হিন্দুরা যে পূজা করে এটা কিন্তু উৎসব না, এটা একটা ধর্ম। তারপরে খ্রিস্টানরা যে বড়দিন পালন করে এটা কিন্তু কোনো উৎসব না, এটাও একটা ধর্ম। তাদের ধর্ম তারা পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। গতকাল আমাদের মুসলমানরা নির্লজ্জভাবে তাদের পূজায় গিয়েছে, কিন্তু তারা তো আমাদের মসজিদে আজকের জুমার দিনে আসে নাই। তারা জানে যে ধর্ম যার যার, উৎসব সবার। উৎসব আপনি আপনার এক হিন্দু ভাই, প্রতিবেশী ভাই, তার যদি দশ বছর পরে একটা ছেলে সন্তান হয়েছে, সে খুশিতে আত্মহারা হয়ে উৎসব পালন করছে, সবাইকে মিষ্টি দিচ্ছে, আপনি খান, মিষ্টি খান, এটা তো এবাদতের সাথে কোনো সম্পৃক্ততা নেই। আপনার কোনো হিন্দু বন্ধু সে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, সে আপনাকে মিষ্টি খাওয়াচ্ছে, মোয়া খাওয়াচ্ছে, সে আনন্দ উৎসব করছে, উৎসব এটা সবার, আপনি তার এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। কিন্তু ধর্মীয় যে কাজগুলোকে আমাদের এখানে বুঝতে হবে, পূজা কিন্তু কোনো উৎসব না, পূজা তাদের একটা ধর্ম। এখানে তারা তাদের যে দেবদেবী আছে এগুলোর পূজা অর্চনা করে। খ্রিস্টানরা বড়দিনে তারা ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে, সেখানেও শিরিক করে, এখানেও শিরিক করে। সুতরাং ধর্ম যার যার, উৎসব সবার, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। আরেক অর্থে যদি বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, আপনি যদি এই পূজাকে উৎসব হিসাবেই নেন, উৎসব হিসেবেই যদি নেন, তাদের উৎসবে আপনি গেলেন, মুসলমানরা নির্লজ্জভাবে আমরা গেলাম, কিন্তু তারা তো আমাদের উৎসবে আসে না। তারা তো কই ভুলেও তো কোনো একজন হিন্দু বা খ্রিস্টান রমজান মাসে একটা রোজা রাখে না, কোনো ঈদে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে না। হ্যাঁ, তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কিভাবে হলো? এটা ঠিক ওরকম হয়ে গেল যে ধর্ম কিছুটা ওরকম হয়ে গেল, হ্যাঁ, যে দোকান আমার, ব্যবসা যা হবে লাভ হবে এটা সবার, ক্ষেত আমার আবাদ করব আমি, ফসল যা আসবে এটা হলো সবার, চাকরি আমার, বেতন সবার, এরপরে হলো বউ আমার, হ্যাঁ বিয়ে করব আমি, বউ হবে সবার, নাউজুবিল্লাহ। এগুলো যেমন আদৌ কোনোদিন সম্ভব নয়, ঠিক একইভাবে ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা হ্যাঁ আদৌ সঠিক নয় এবং এটার এটার উপর কখনো কোনো মুসলমান আমল করতে পারে না। নবী আলাইহিস সালামকে তো মক্কার কাফেররা অনেক প্রস্তাব দিয়েছিল, মোহাম্মদ তোমার সাথে অনেক গন্ডগোল দাঙ্গা হাঙ্গা করেছি, তোমার সাথে হ্যাঁ পেরে উঠতে পারছি না, আসো আমরা একটা ঐক্যজোট করি, আমরা একটা সন্ধি করি, তুমি এই সপ্তাহে একদিন একটু খালি আসবা, আমাদের মণ্ডপে আসবা, একটু খালি পূজা করবা, একটু খালি তুমি আমাদের দেবদেবীর সাথে একটু একটু মাথা নত করবা।
আমরাই তোমার মসজিদে বেশি যাব, আমরাই তোমার আল্লাহর ইবাদত বেশি করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কি বলেছিলেন, আমাদেরকে এগুলো একটু মনে রাখা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলেছিলেন, আরে একটু তো দূরের কথা, তোমরা যদি আকাশের চাঁদটাও আমার হাতে এনে দাও, আকাশের সূর্যটাও যদি আমাকে এনে দাও, সারা পৃথিবীর রাজত্ব যদি তোমরা আমাকে দিয়ে আমাকে দিয়ে দাও, জেনে রেখো মুহাম্মদ তার যে সিদ্ধান্ত, তার আল্লাহর যে মিশন নিয়ে সে কাজ করে, এটা থেকে একটা সেকেন্ডের জন্য, একটা ন্যানো সেকেন্ডের জন্য মুহাম্মদ তার বিচ্যুত হবে না, পিছপা হবে না, মুহাম্মদ মুহাম্মদের মিশনেই কাজ করবে। তাহলে আপনি তো সেই নবীর উম্মত, অথচ নিজের দলীয় স্বার্থের কারণে, নিজের স্বার্থ হাসিলের কারণে, হাসিল করার জন্য আজকে আপনি পূজা মণ্ডপে গিয়ে হিন্দুদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। আর হিন্দুদেরকে শুভেচ্ছা জানান, এটা তো কোনো দোষের কিছু নয়। আপনি পূজার আগে অথবা পূজার পরে তার বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানাতেই পারেন প্রতিবেশী হিসেবে, কিন্তু পূজা এটা তাদের একটা ধর্মীয় উৎসব, এটাকে কেন্দ্র করে তাকে শুভেচ্ছা জানানো মানে এটাকে সমর্থন করা। যেই পূজা এটা সরাসরি আল্লাহর সাথে শিরিক করা হয়, আর যেখানে শিরিক হয় সেখানে চব্বিশ ঘন্টা আল্লাহর লানত নাজিল হতে থাকে। এমন একটা জায়গায় গিয়ে আপনি মুসলমান, আপনি ইব্রাহিমের হ্যাঁ সন্তান দাবি করেন, যে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন, যারা আগমন হয়েছিল মূর্তিকে বিনাশ করার জন্য, বিলুপ্ত করার জন্য, সেই ইব্রাহিমের সন্তান হয়ে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আপনি মণ্ডপে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। আপনার মতো কপাল পোড়া মুসলমান দুনিয়ায় আর হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।